নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা আজকে একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। এটা আমাদের দ্বিতীয় ভিডিও। সেটি হলো মাছের তেলের পাতুরি। মাছের তেলগুলো আমরা কড়াইতে আগেই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
ঢেকে তেল বেরোক,
এই তেলগুলোকে আমরা কড়াইতে গরম করে নেব, তাহলেই তেল বেরিয়ে যাবে।
এই যে সবজি দেবো, তারপরে এই সবজি দেবো,
আর আমরা যে তরকারিগুলো দেব এখানে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি আগেই।
বেগুন, শিম, আলু, পেঁয়াজ।
এই চার রকম সবজি দেব। আর মশলা দিতে হবে, মশলাটা আমরা আগেই বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, জিরে আর আদা, এগুলো সবই ওই ছোট চায়ের চামচের এক চামচ করে বেটে নিয়েছি।
এবার সবজিগুলো দিয়ে দেবো, যত তেল বেরোবে।
মাছের তেলটা যত গরম হচ্ছে তত গলে তেল বেরিয়ে যাচ্ছে।
এভাবেও খাওয়া যায়, বড়াও খাওয়া যায়, যে যেরমভাবে পছন্দ।
এই কেটে রাখা আলু, পেঁয়াজ আর বেগুন আর শিম, এই চার রকম আমরা সবজি দিয়েছি।
বেগুন,
এই চার রকম সবজি দিয়ে তেলের পাতুরিটা তৈরি হবে।
হাতে একটু জল দাও, আর নুন দেবো,
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দেব হলুদ।
পরিমাণ মতো হলুদও দেবো, হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো, নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো। ভালো লাগুক না লাগুক একটা তরকারি তো হবে। এটা কি পোকা ছিল?
এবার একটু ঢেকে দেবো, মজুক,
ঢেকে দিলাম, দেখতে থাকুন।
মজবে, তারপরে একটু একটু জল বেরোবে, এটা তুলে দাও।
আর এই আমরা মশলাটা এই তরকারিতে দেব পরে।
মশলাটা দিয়ে দিয়েছি,
আমাদের বেটে রাখা মশলাটা দেওয়া হয়ে গেছে,
এবার একটু নেড়ে চেড়ে জল দিলাম। হ্যাঁ, ওপরে গিয়ে জল ঘেটেছে তো, বাবা নিয়ে আসলো। ওই ওই চান করাবো না বলেও আবার চান করাবো।
ঢাকা দিয়ে রাখলাম।
সব ঠিকঠাক আছে।
মাছের তেল দিয়ে তেল পাতুরি
ওই তেল দিয়ে তেল পাতুরি মিষ্টি দিয়ে
দেখতে পাচ্ছেন। আমরা বেশ কয়েকবার ঢেকে নাড়াচাড়া দিয়ে দিলাম।
হয়ে এসছে,
একটু স্বাদের জন্য আমরা মিষ্টি ব্যবহার করব, মিষ্টি দেবো, চিনি দিয়ে দিলাম।
মিষ্টি দেবো। খুব ঝাল হয়নি, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। একটু মাখা মাখা না রাখলে মেখে খেতে হবে,
একটু মাখা মাখাই করতে হবে, এতটা ঝোল রাখা যাবে না, জল থাকবে না।
আর একটু মাখা মাখা জল পেলেই একবারে পছন্দ করে সে আমার ভালো লাগে না। পিসি বাড়ি যাবে, পিসি বাড়ি জল খরচ করতে দেবে। তুমি একটু মুখে দিয়ে দেখো তো, জল মরুক একটু না। আর কি করে
এই পাতুরির জল ভাবটা একটু আর একটু কমাতে হবে, একটু শুকনো শুকনো ভাব নিতে হবে।
বেশি কমাবো না, একটু ঝোল, খুব শুকনো করবো না, একটু মাখা মাখা।
আমরা তার আগে একটু টেস্ট করে দেখি তরকারিটা কীরকম হয়েছে খেতে।
নুন ঝাল মিষ্টি, ঝাল হয়নি,
নুন, ঝাল, মিষ্টি।
ভাতটা হয়ে এসছে। এই তো মাখা মাখা হয়ে গেছে, এবার হয়ে গেছে কমপ্লিট।
মাছের তেলের পাতুরি, আলু, পেঁয়াজ, শিম আর বেগুন দিয়ে আমাদের কমপ্লিট।
বারবারই বলতে হয়,
আমরা টেস্ট করেও দেখলাম খেয়ে ঠিকই আছে।
ঠিকঠাক আছে,
আপনাদের যদি এই মাছের তেলের পাতুরি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা
করে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে।
মাছের তেলের পাতুরিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টসে জানাবেন যে মাছের তেলের পাতুরিটা কেমন হয়েছে। সঙ্গে ওই মাছের তেলটাও একটু ভালো ধরনের নিতে হবে।
হয়তো চেঁচিয়ে চেঁচিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা আজকের মতো।
নমস্কার।